বন্ধ করার মতো লোক ছিল, বাংলাদেশে ছিল না। তেলাওয়াত করছে হুজুর, এখানে কোরআনে কারিমের তাফসীর করতেছে, একশো চুয়াল্লিশ ধারা যায়। এটা কারা করেছিল? আবু জেহেলের বাচ্চারা করেছিল। লক্ষ্য করেন, আমি এখন আর গরম করবো না, এখন নরমে নরমে বাড়ি যাবো ইনশাআল্লাহ। আবু জেহেলের বাচ্চারা আল্লাহর নবীর তেলাওয়াত রাষ্ট্রীয়ভাবে বন্ধ করতে চেয়েছিল, কিন্তু তিনটি বছর পর আল্লাহর নবীর সাহাবা তেলাওয়াত শুরু করে দিয়েছে। মানে মারবা যত, বিদায় করার চেষ্টা করবা যত, ইসলামের পক্ষে লোক বেশি হবে তত। মারহাবা কয়জন জোয়ান? আপনি যদি আরেকটি ইতিহাসের দিকে যান, এখান থেকে আরো ঘন্টার পর ঘন্টা ওয়াজ করা যাবে। একটা লোক উঠবেন আমি জানি, কিন্তু ওয়াজ করবো না তো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত আবু জেহেল এসে বন্ধ করলো। এসে বললো, এখানে কোরআন তেলাওয়াত করার অনুমতি তোরে কে দিল? আব্দুল্লাহ ইবনে মাসউদ ভয় থরথর করে কাঁপা শুরু করেছে। নাকি জুলুম অত্যাচার করে কখনো কোরআনে কারীম তেলাওয়াত বন্ধ করা যায়? আরো জোরে বলেন যায়। ওরা চিন্তা ভাবনা করলো, সাইদি সাহেবের মাহফিলে তো লোক হয়, আমাদের দলের লোক তো আর একটা ব্যাকগ্রাউন্ড গেল। আমরা টাকা দিই, পয়সা দিই, খাইতে দিই, ভাড়া দিই, তাও আমাদের লোক এত হয় না। আর হুজুর না আমাদের উপর শুরু করলে লক্ষ লক্ষ মানুষ। হুজুরকে আগে ধরো। ওরা মনে করলো এক সাইদিকে বিদায় করলে মনে হয় ইসলাম শেষ হয়ে যাবে। না রে ভাই না, ইসলাম সাইদের উপরে যে সারা জীবন থাকবে না, এক সাইদি বাংলার জমিন থেকে বিদায় হয়ে যাবে, লক্ষ লক্ষ সাইদের ভক্ত বাংলার জমিনে তৈরি হবে। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ চিৎকার করতে বলল, তেলাওয়াত করব তোমার অনুমতি কিসের আবু জেহেল? আমি কার অনুমতি নেব? আমি কি তোমার তেলাওয়াত করতেছি? আমি তেলাওয়াত করতেছি আল্লাহর কোরআনের তেলাওয়াত। তোমার মালিক আমার মালিক, নবীর মালিক দুনিয়ার মালিক, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছি, তোমার অনুমতি কিসের নেব? তুমি কিটা? আবু জেহেল খুব খুশি। যে আবু জেহেল খুশি হবে না, কারণ আবু জেহেলের বিপক্ষে কথা চলে গেছে। এখনো যখন কোরআনের কথা বলবেন, বর্তমানে আবু জেহেলের বাচ্চারা আপনাকে ভালো চোখে দেখবে না। আবু জেহেলের বাচ্চা যারা কোরআনের হক কথা শুনলে রাগ করবে তারা এলাকায় নেই। আবু জেহেল খেপে গেল, রেগে গেল, একটা থাপ্পড় মারলেন কাঞ্চলের উপরে। ছোট্ট মানুষ আব্দুল্লাহ ইবনে মাসউদের আবু জেহেলের চটনা থাপ্পড়টা সহ্য করতে পারে না, টাস করে পড়ে গেলেন জমির উপর, জমিনের উপরে। কানে হাত দিয়ে দেখতেছে, কান দিয়ে দর দর করে রক্ত পড়তেছে ভাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ কানে হাত দিলেন আর বললেন, আবু জেহেল তুমি আমাকে মারলা, আমার দোষ একটা নবীর কালিমার তেলাওয়াত করা।
একটা কথা আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, যে কথা শুনলে আবু জাহেল খেপে গেল আরো। আমি কি বলবো? বলবো তো একটু পরে, আজকে আর না, হয়তো কিছুদিনের মধ্যে আপনাদের সাথে আমার আবার দেখা হবে ইনশাআল্লাহ। হতে পারে এরকম দেখা হবে, যদি আশেপাশে আসে আপনারা আসবেন তো? সেদিন কি বলবো? পাবলিক বড় মারাত্মক, বললাম না, পাবলিক বড় মারাত্মক, বলবো তো? বলবো? ঠিক আছে। একটা অনুরোধ করবো, রাখবেন, চলে যাবেন না। আঠারো বাজে আর বারো মিনিট আছে, আমি শুধু আলোচনা না, মোনাজাত করে যাবেন, কথা দিয়েছেন মোনাজাত করে যাবেন। এই মাহফিলটা দিয়েছেন আপনারা, তাই তো? এই এখানে একটা মসজিদ আছে, মসজিদের জন্য যাবেন না বলেছেন, কিন্তু একটা উদাহরণ দিই তারপরে ওয়াজ করি। বানর দেখেছেন আপনারা? এক টুপিওয়ালা টুপি বিক্রি করতে করতে যাচ্ছে, যেতে যেতে ক্লান্ত হয়ে গেছে, তার হাতের টুপি নিয়ে এক গাছের গোড়ায় শুয়ে পড়েছে, মানে ক্লান্ত হয়ে গেছে। ওই গাছের মাথায় ছিল বানর। ওই বানর লক্ষ্য করে দেখতেছে একটা লোক টুপি হাতে করে দাঁড়িয়ে আছে বা বসে আছে, শুয়ে আছে। লোকটা ঘুমিয়ে গেছে। একটা বানর যে লিডার, সে নিচে নেমে এসে সব টুপিগুলো নিয়ে উপরে চলে গেছে। যাওয়ার পর সব বানরের মাথায় একটা করে টুপি দিয়েছে। টুপিওয়ালা উঠে দেখতেছে একটা টুপিও নাই, তার মাথারটা ছাড়া। টুপিওয়ালা চিন্তা করলো টুপি গেল কোথায়? উপরের দিকে তাকায় দেখছে সব বানরের মাথায় একটা করে। টুপিওয়ালা চিন্তা করলো সব যখন নিলি তো আমার মাথাটা খালি নিলি না কেন, এটাও নেই। ও রাগ করে টুপি এড়ে মেরেছে ওই বানরের দিকে। বানরের লিডার বলতেছে কত বড় সাহস, আমাদের গায়ে টুপি এড়ে মারে, এই টুপি এড়ে মার। সব টুপিগুলো আবার টুপিওয়ালাকে এড়ে মেরে দিয়ে দিল। আমি বোঝাতে চাইলাম বানরের স্বভাব হলো একজন যা করে ওর পেছে পেছে ওরা সব ওটা করে। দেখবেন আমাদের মানুষের মধ্যে কিছু আছে বানরের যা, একজন যদি ওঠা শুরু করে পিছনে ঘুর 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 করতে করতে চলে যায়। তা আমি আপনাদেরকে সময় নিচ্ছি দশ থেকে পনেরো মিনিট। এই দুনিয়াতে আমরা থাকার জন্য আসেনি। আমার দিকে তাকান ভাই, আমি কোনো কালেকশন করা বক্তা না, আমি কালেকশন করতেও পারি না, কিন্তু আল্লাহর গোলামেরা যারা আজকে কোরআনের মাহফিলের ব্যবস্থা করেছেন, এই মানুষগুলো আমরা আগামীকাল থাকবো ওই ব্যবসায় বসতে পারবে এরকম গ্যারান্টি নেই, আমরা দিতে পারবো না। দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না।
আজকে মরলে আমাদের জন্য হয়তো সকাল করবে না। এই দুনিয়ার নিষ্ঠুর মানুষগুলো আমাদেরকে কবরে রেখে আসবে, কেউ আমাদের সাথে যাবে না। আমাদের সম্পদ, আমাদের সন্তানগুলো সব দুনিয়াতে পড়ে থাকবে, কেউ আমাদের জন্য যাবে না। আপনার সবচাইতে ভালোবাসার মানুষগুলো আপনাকে গোসল করিয়ে কাঁধে করে নিয়ে যাবে কবরস্থানে। আপনি আমি হয়তো মনে করলাম ওই কবরের মধ্যে হয়তো আমার এই চারজন বন্ধু আমার সাথে থাকবে। নামার সময় নামলো দুইজন অথবা তিনজন, না চারজনের মধ্যে একজন ক্যান্সেল হয়ে গেল, তিনজন থাকবে। মাটি দেওয়ার পরে তিনজন আর থাকলো না, তখন নিজেকে এতটাই অসহায় মনে হয়, হাইরে দুনিয়াতে আমি কার জন্য কি করলাম, কার জন্য কি করলাম, কেউ আমার সঙ্গে গেল না। জানাজার ময়দানে এক মিনিট যদি লেট হয় পিছন থেকে বলে হুজুর সময় কিছু দেখেন না। যেই মানুষটার জন্য ওই মুসল্লি কথা ইমাম সাহেবকে বলল, অথচ যিনি মারা গেল ওই মানুষটার জন্য হাজার হাজার সময় ব্যয় করেছিল। কেউ আজকে আপন নয়। সুতরাং আমরা দুনিয়াতে সারা জীবন থাকতে পারবো না, আগামীকাল সকাল হওয়ার আগে হয়তো আমরা পরকালে চলে যেতে পারি। সেই উদ্দেশ্য করে নিয়ে পরকালের পাথেয় জোগাড় করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, এখানে একটি মসজিদ আছে, মসজিদের অনুদান প্রয়োজন। এমন আল্লাহর গোলামেরা যারা আছেন, দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার করে কয়েকজন আল্লাহর বান্দারা এখানে দান করবেন, মসজিদটার উন্নয়ন করবে। আমি দশটা মিনিট আপনাদের কাছে চেয়ে নেব, কোনো মানুষ উঠবেন না। দশটা হাজার টাকা একজন দেবেন আল্লাহর ঘর মসজিদে। এমন ধনাঢ্য মানুষ কিন্তু আছেন, আমার বিশ্বাস অত্র এলাকার মানুষ অত্যন্ত ধর্মভীরু। আল্লাহর গোলামেরা অনেক টাকা আল্লাহ হয়তো আপনাদের দিয়েছেন, কিন্তু দশটা হাজার টাকা আল্লাহর একজন গোলাম হাত তুলে বলেন, হুজুর আমি আমার মায়ের জন্য, আমার বাবার জন্য, আমার মা নাই, আমার বাবা নাই, আমার আত্মীয় স্বজন নাই, আমি তাদের দোয়া মাগফিরাত কামনায় আল্লাহর ঘর মসজিদে দশটা হাজার টাকা দেব, এমন একজন আল্লাহর গোলাম হাত তুলে দেখান। আজকে হোক কালকে হোক এক সপ্তাহ পর হোক, টাকা আপনি মসজিদের কমিটির কাছে পৌঁছে দেবেন। ভাইরা আমার, এমন একজন আল্লাহর গোলাম আছেন নাকি যিনি দশটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে দেবে? নারায়ে তাকবীর। ভাই একটু দাঁড়ান ভাই প্লিজ। কি নাম ভাই? সেলিম ভাই। সেলিম ভাই তো দেখেন, আপনার নামও সেলিম, আমার নামও সেলিম, আমাকে যিনি দাওয়াত দিয়েছেন ওই ভাইয়ের নামও সেলিম।
না না।
তাহলে সেলিম দিয়ে শুরু হয়েছে। মারহাবা জোরে কর। সেলিম ভাই দশটা হাজার টাকা দান করেছে, জোরে কর মারহাবা। বসেন। পিতামাতা বেঁচে আছে? একজন বেঁচে আছে। মা বেঁচে আছে? আল্লাহ আপনার মার হায়াত দারাজ করুক। বাবা বেঁচে আছে? দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমারও মা বেঁচে আছে, বাবা নাই।
মা কি জিনিস, বাবা কি জিনিস, ও ভাই দুনিয়ার কেউ আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসে না, নিঃস্বার্থ ভালোবাসা দেয় মা। কাদায়ার খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকা দাবি করে মূর্তির কারিগরি। মায়া আমার সুন্দর দেহ গড়ে দিয়া মূল্য চাইল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। আল্লাহ সেলিম ভাইয়ের মার হায়াত দারাজ করুক। পিতা মাতা পিতা বিদায় হয়ে গেছে, আল্লাহ মাফ করুন। দশটা হাজার টাকা দান করেছে, লক্ষ লক্ষ টাকা সঠিকভাবে ইনকাম করার তৌফিক দান করে দাও, বলেন আমিন। আল্লাহর কোন গোলাম আছেন নাকি আর একজন দশটা হাজার টাকা দেবেন? দশটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে দেবেন এমন একজন আল্লাহর গোলাম আছেন নাকি আর একজন? আমার মৃত সেলিম ভাইয়ের সাথে আরেকজন দশটা হাজার টাকা দেবেন এমন কেউ আছেন নাকি? আল্লাহ আরেকজন বান্দা হাত তুলে দেখায় দেন, আল্লাহ তুমি তোমার বান্দাদের দান করার তৌফিক দান করো। নাম কি আশ্চর্য, সেলিম তো নারায়ে তাকবীর। আরে আমরা আসলে এখন আসেনি গেল। আল্লাহ আমার সেলিম ভাই দানকে কবুল করুন। ভাই পিতা মাতা বেঁচে আছে? আপনারও তাই, আব্বা নেই, মা আছে। আল্লাহ পিতা গুলো, পিতার কবর গুলো আল্লাহ তুমি মাফ করে দাও। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। বাবা যে কত বড় একটা ছায়া, এটা আমরা জানি। আমার আফসোস হয় আমার বাবার জানাজা আমি করতে পারিনি, অনেক ছোট ছিলাম, মাদ্রাসায় সবে মাত্র ভর্তি হলাম, এরপরে বাবা মারা যায়। বাবা অত্যন্ত একটি আদর ভালোবাসার জিনিস, যার নাই সে বোঝে। এই এতিমগুলো দান করলো, আল্লাহ তুমি পিতার কবরের আযাব মাফ করে দাও। আরো জোরে বলেন আমিন। আল্লাহ সেলিম ভাইয়ের পিতা, সেলিম ভাইদের পিতা, শেষে আমার পিতাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমারও মা আছে, আব্বা নাই। আল্লাহ যেন আমাদের পিতাদের মাফ করেন, মাতাকে মাফ করেন, বলেন আমিন। আমরা দুইজন পেয়ে গেছি, আমরা কি আর একজন পেতে পারি?
আল্লাহর গোলাম কি একজন আছে আর একজন, তিনজন, বেজোড়ই হোক, জোড়ার দরকার নাই। আর একজন দশ হাজার টাকা। আল্লাহর অনেক গোলাম আছেন, মনে করছেন আপনি দান করব, বলবো কি বলবো না, কিন্তু ভাই বিশ্বাস করেন এই দানটা আপনার টাকা থাকলে আপনি করতে পারবেন, বিষয়টা এরকম না। বিশ্বাস করেন এই দানটা আপনার কবুল হবে আল্লাহর কাছে আগে, তারপরে আপনি হাত তুলতে পারবেন, তার আগে আপনি হাত তুলতে পারবেন না। আল্লাহ তাআলা কবুল করবেন, এরপরে আপনি হাত তুলবেন। আল্লাহর দেখি আল্লাহর কার দানকে আল্লাহ কবুল করেন, হাতটা কার আল্লাহ তুলে দেয়। ইনশাআল্লাহ আল্লাহর আরেকজন, ইনশাআল্লাহ আল্লাহ আরেকজন বান্দা আমরা পাবো, পাবো না ভাই ইনশাআল্লাহ? দশ হাজার টাকা একজন হবেই। দেখেন একটু ধৈর্য ধরে, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমার, দাও গো মেহেরবান। কালেকশন করলে আলোচনার মন নষ্ট হয়ে যায়। পাঁচ হাজার করে দুইজন দেন, একজন আকবর আলী, আকবর আলী, নারায়ে তাকবীর। আকবর আলী ভাই পাঁচ হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করে না, বলেন আমিন। জানে মালে বরকত দান করুন, জোরে বলেন আমিন। পাঁচ হাজার করে আর কে? আর একজন পাঁচ হাজার। নারায়ে তাকবীর। কে ভাই? সেলিম ভাই আমার পাঁচ হাজার। নারায়ে তাকবীর। সেলিম ভাই পাঁচটা হাজার টাকা দান করেছে, তাহলে কয়টা সেলিম হলো? তিনটা সেলিম। আল্লাহ এর সাথে আরো আকবর ভাই দান করেছেন, আল্লাহ উভয় দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও। যারা দান করে তাদের কখনো কমে না, যারা দান করে আল্লাহ তাদেরও বাড়িয়ে দাও, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। পাঁচ হাজার করে পাঁচজন নেব, আরো তিনজন নেব ইনশাআল্লাহ। পাঁচ হাজার করে হাত তোলেন ভাই, পাঁচটা হাজার টাকা। এখন যদি বিদায় হয়ে যান, এখন যদি বিদায় হয়ে যান, আগামীকাল আপনি আর ইনকাম করতে পারবেন না। যতটুকু আছে ওখান থেকে নিয়ত করেন, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আল্লাহ তোমার পাঁচজন বান্দাকে পাঁচটা হাজার টাকা দেওয়ার জন্য কবুল করে না, বলেন আমিন। লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আমি এবার আপনাদেরকে যার কোনো দাবি করব না। একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা নগদ যারা দেবেন, আপনারা মেঘের বাণী করে আপনাদের কাছে রাখেন। ওটা ছেলেরা যাবে, যুবকেরা যাবে, আল্লাহর রাস্তায় আপনারা তাদের হাতে দিয়ে দেবেন, আল্লাহ যেন কবুল করে, বলেন আমি। যাওয়ার সময় গেট দিয়ে যাবেন, মসজিদে যা যে যা দেবে গেটে দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। তাহলে এখানে কালেকশন করার দরকার নেই।
দশ সময় দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, আর নয়, আসুন মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করি, যেই গেট দিয়ে যাবেন ওই গেটে সামনে কি দেওয়া থাকবে যেন, গেট দিয়ে যাবেন মসজিদে, হ্যাঁ গেটে ওখানে মানুষ থাকবে, আপনারা সবাই দিয়ে যাবেন। ভাই দিয়ে যাবেন তো ইনশাল্লাহ। সবাই পঞ্চাশটা টাকা হলেও আপনারা দিয়ে যাবেন, যদি না থাকে ধার করে দিয়ে পরের দিন সকালে আবার দিয়ে দেবেন। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। একটু জিকির করেন এক মিনিট, লা ইলাহা, জোরে লা ইলাহা।